ইউরোপে আসলে যে টাইম ম্যানেজমেন্ট আসলে কিভাবে করে চলতে হয়, প্রতিটা মিনিটের, প্রতিটা ঘন্টার যে কি মূল্য, এটা আসলে এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না। আমি মানে বেশ কয়েকটা ২-৩ কয়েকটা উদাহরণ দিয়ে আমি বিষয়গুলো বুঝাইতেছি যে আসলে সময়ের কাজ যদি সময়ে না করি তাইলে কি হয় মূলত এবং কি ডিফিকাল্টিগুলো আমরা আসলে আমি মানে আমার কাছে মনে হচ্ছে যে যদি সময়ের কাজ সময়ে না করি তাহলে হয়তো এটা মিস হয়ে যাবে। আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর, রোদ উঠছে আমার বাসার সামনে। এটা সময়ের কাজ যদি সময়ে না করি, এখানে ধরেন প্রতিটা কাজ যেহেতু নিজেকেই করতে হয়, রান্নাবান্না করা থেকে শুরু করে কাপড় ধোয়া থেকে শুরু করে সব কিছু নিজেকেই করতে হবে। এখানে মানে কেউ কারো না আসলে, যে যে যার মতো আসলে চলে এখানে, কেউ কারো পিছে লাগে নাই, বাট যে যার মতো করে চলে। যদি আপনি সময় মতো না ঘুমান, সময় মতো না ঘুমাইলে দেখবেন যে আপনার ঘুম কম হবে অথবা পরের দিন আপনি উঠতে পারবেন না। এবং সকালে উঠে ক্লাসে যাইতে হবে সময় মতো। ক্লাসে যদি লেটে যান তাইলে ঢুকতে পারবেন না, মানে ক্লাসে জয়েন দিতে পারবেন না। যদিও ওখানে ক্লাসের কোনো অ্যাটেন্ডেন্স হয় না, অ্যাটেন্ডেন্সে কোনো মার্কস নাই, তারপরেও টাইমলি আপনাকে ক্লাসে জয়েন দিতে হবে। সকালে থেকে 4:30 পর্যন্ত হয়তো ক্লাস থাকবে, কোনো দিন 2টা পর্যন্ত, কোনো দিন 3টা পর্যন্ত ক্লাস থাকবে। ক্লাস শেষ করে আপনার কাজ থাকে, মানে যদি আপনি পার্ট টাইম করেন তাহলে সেখানেও টাইম শিডিউল বাঁধা থাকে, কখন থেকে আপনি কখন কাজ শুরু করবেন, কখন থেকে কয় ঘন্টা কাজ করবেন আপনি, সেই সময়টাও নির্ধারণ করা থাকে। তো ঠিক সময়ে কাজে যাওয়া, আবার কাজ থেকে বাসায় আসা। ধরেন যে ডেইলি যদি 4 ঘন্টাও কাজ করেন বা 3 ঘন্টা যা 5 ঘন্টাও যদি কাজ করেন, ডিপেন্ড করবে। তো কাজ শেষ করে আবার হইল বাসায় আসা, বাসায় এসে ভার্সিটির পড়া পড়া এবং অ্যাসাইনমেন্ট করা, আবার যদি কোনো প্রেজেন্টেশন থাকে সেগুলা রেডি করা, এবং এর ভিতরে কিন্তু গোসল, খাওয়া দাওয়া, রান্নাবান্না কিন্তু আছেই, এবং এক্সট্রা আরও টুকিটাকি কাজ কিন্তু থাকেই। তো এটা একটা সাধারণ ডেইলি রুটিন টাইপের আমি বললাম। বাট দেখেন যদি আপনি আপনার ধরেন ক্লাস হল 9টায়, তো যদি আপনি 8:30টায় বাস ধরেন, তো 8:30 মানে 8:30 মানে 30-এই যদি আপনি বলেন যে 8টায় বাস ধরবো, তাহলে 8টা মানে 8টায়। এখানে 1 মিনিট যদি লেট করেন, 1 মিনিট 30 সেকেন্ড যদি আপনি লেট করেন, আপনি বাস মিস করে ফেলবেন। বাস মিস করলে পরবর্তী 1 ঘন্টা আপনাকে বসে থাকতে হবে পরবর্তী বাস আসার জন্য।
এবং এই ১ ঘন্টার জন্য, এই ১ মিনিটের জন্য দেখবেন আপনার ক্লাস মিস হবে, অথবা ১ মিনিটের জন্য আপনার দেখবেন যে ১ ঘন্টা কাজ মিস হবে। এবং ১ ঘন্টা কাজ মিস হইলে, এবং আমার যে শহর এই সিটিতে অনুযায়ী যদি আমি বলি যে ১৪-১৫ ইউরো আপনার হইলো ১ ঘন্টা কাজের, মানে ১ ঘন্টা মিস করার জন্য আপনার এই ১৪-১৫ ইউরো লস হবে। এবং ট্রেন যেখানেই যান না কেন, এবং এখানে প্রতিটা কাজ আপনি করতে যাবেন, আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হবে, টাইমলি যাইতে হবে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি যে যেদিন আমি আমার রেজিস্ট্রেশন এখানে এসে রেসিডেন্ট পারমিটের জন্য যেদিন আমি আবেদন করি, সেদিন আমার কি হয়েছে যে সেম টাইমে যেই সময়ে আমাকে হইলো অ্যাপয়েন্টমেন্টটা দিছে, সেম সময়ে হইলো আমার ক্লাস শেষ হইছে। মানে 10:30টায় হইলো আমার অ্যাপয়েন্টমেন্ট, 10:30টায় আমার ক্লাস শেষ হইছে। ক্লাস শেষ হয়ে আবার ৫ কিলোমিটার হইলে দূরে ওই সিটি হলে যাইতে হয়, অফিসে যাইতে হয়। সেখানে গিয়ে আপনার হইলো রেজিস্ট্রেশন করে আসতে হবে। সো এখান থেকে ক্লাস শেষ করে দৌড়ে গেছি হইলো একদম স্কুটি টান দিয়ে গেছি হইলো সিটি হলে রেজিস্ট্রেশন করার জন্য। সেখানে গিয়ে আমার ২০ মিনিটের মতো লেট হইছে এবং আমাকে দেখে বলতেছে যে you are so late. তারপরে ওরা দেখলো যে ওই সময় আসলে অন্য কেউ আছে কিনা, অন্য কারো অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা। তো অন্য কারো একজন অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওরার যেহেতু এরা আধা ঘন্টা পর পর একজন মানুষকে এরা আধা ঘন্টা মনে হয় বা ১৫ মিনিটের মতো এরা সময় দেয়, অ্যাপয়েন্টমেন্ট টাইমিং দেয় যে 10:30 থেকে হয়তো 10:45, ১৫ মিনিট আমার জন্য সময় থাকবে। সো ওই সময়ে <clears throat> একজনের কাজ তাড়াতাড়ি হইছে। তো এই জন্য আমাকে বলতেছে, if you are so lucky যে আজকে তুমি হইলো ইয়ে পাইছো, মানে সময় পাইছো, না হলে তোমাকে আবার পরবর্তীতে আসতে হইতো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরেকটা ডেটে আসতে হইতো। এবং সেম আমার আরেকটা ইয়ে হইছে যে ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট নিতে ব্যাংকে আমি গেছি, একটু লেটে গেছি, একটু লেটে গেছি। আমরা সাধারণত বাঙালিরা কি করি, ৫-১০ মিনিট লেট হইলেও সমস্যা নাই, বাট এরা এই বিষয়গুলো মাইন্ড করে এবং এই লেটে যাওয়ার জন্য আমাকে আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হইছে। সো এখানে সময়ের কাজ সময়েই করতে হবে এবং এই বিষয়গুলো সময়, টাইম, সময়টাকে যে এরা এত ভ্যালু দেয়, যেটা আসলে এখানে না আসলে বোঝা খুবই মুশকিল ছিল। এটা আসলে বোঝাই যেত না যে আসলে প্রতিটা মিনিটে প্রতিটা ঘন্টা আসলে কিভাবে, মানে প্রতিটা মিনিটের যে কি মূল্য এবং প্রতিটা জিনিসগুলো, প্রতিটা কাজগুলো যে আসলে সময় মতো করতে হয়, আমি আসলে বিষয়গুলো আপনাদেরকে বোঝাইতে পারতেছি না হয়তো, বাট Moral of the story হইল সময়ের কাজ সময়ে করতে হবে এখানে। আর যদি আপনি বলেন যে 10টা, 10টা মানে 10টাই। যদি আপনি বলেন 11টা, 11টা মানে 11টাই। এবং সব কিছু দিনের দেখেন পড়াশোনা, তারপরে পার্ট টাইম শেষ করে এসে আপনি হইল ঘুমাবেন কখন, খাবেন কখন, সকালে উঠবেন কখন, উঠে আবার হইল কলেজে যাইতে হবে। আমার আজকে হইল ইয়ে আছে, ওয়ার্ক সেশন আছে, তার আগে একটা লেকচার ছিল, ঘুমের জন্য আমার লেকচার মিস হয়ে গেছে। রাতে দেরিতে ঘুমাইছি, আর সকালে উঠতে উঠতে 11টা বাইজা গেছে। যদিও ইন্ডিয়াতে থাকা অবস্থায় আমি মানে বেডে মানে সারাদিন শুয়ে থাকতাম, আর এখানে সারাদিন পরে মানে কখন যে বেডে শুই, মানে রাত ছাড়া হয়তো এখানে আসার পরে আর ঘুমানো হয় না। সো এটা আসলে ডিফিকাল্টি না, বাট এটা একটা নিয়ম যে আপনি এই সময়ে কাজটা করবেন, খাওয়ার সময়ে খাবেন, ঘুমানোর সময়ে ঘুমাবেন, কাজের সময় কাজ করবেন। এবং যদি কোনো শপে যান, আমরা সাধারণত দেখবেন যে 6টায় যদি বলি যে আমরা রাত 10টায় শপ বন্ধ করব, মানে যদি একটা কাস্টমার যায়ও, তারপরে দেখবেন যে আরও 10 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা ওই কাস্টমারের জন্য শপটা খোলা রাখে। বাট এখানে যদি বলে এরা 8টায় বন্ধ করবে, 8টায়, 8টায় 1 বাজলে শপ ক্লোজ, মানে ঢুকতে পারবেন না, অথবা তারা বলে দিবে যে শপ ক্লোজ। এরকম আমার সাথে হয়েছে। সো এনিওয়ে, এখানে আসে ভালো লাগতেছে যদিও, কারণ প্রচুর অলস ছিলাম আমি। আমি এখানে আসার পরে একটু অ্যাক্টিভ হইছি, মানে হাঁটা চলাগুলো হচ্ছে এখানে আসার পরে, <laughs> অ্যাক্টিভিটিগুলো বাড়ছে। সো এই জন্য হইলেও ইউরোপ আসা দরকার, একটা নিয়মের মধ্যে থাকার জন্য হইলেও ইউরোপে আসা দরকার। এবং এরা মোটামুটি অনেক সভ্য। ভালো থাকবেন। এটাই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রাখবেন আমার জন্য। আর দেখা হবে। আর যে সুন্দর ওয়েদার, এরকম ওয়েদার কিন্তু বেশ কয়েকদিন ছিল না, টানা কয়েকদিন বৃষ্টি ছিল। আজকের ওয়েদারটা একদম, রোদটা খুবই ভালো লাগতেছে, যদিও ক্যামেরার দিকে আসলে প্রপারভাবে তাকানো যাচ্ছে না তো, এবং নয়েজের জন্য আমার ভিডিওগুলো আসলে ক্লিয়ার আসে না, ভয়েসগুলো ক্লিয়ার আসে না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আর এই তো, টাটা, বাই বাই।
ਹੋ ਕੇ ਓ ਅੱਖੀਆਂ ਤੋਂ ਜਾ ਰਿਹਾ ਏ ਦੂਰ।